আজকে আমরা গঙ্গারামপুরে বসে আছি এখান থেকে একটি প্রেসমিট আর মিডিয়ার উদ্দেশ্যে আমি করছি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গঙ্গারামপুরে বিজয় সংকল্প অভিযান বিজয় সংকল্প যে সভা ডক্টর সুকান্ত মজুমদার এই লোকসভার সাংসদ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে আজকে এই যে আমাদের প্রেস মিট এখানে আমাদের গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সম্মান সত্যেন্দা আমাদের তখন বিধানসভায় বিধায়ক গুজরাইড সহ জেলার সভাপতি সাধারণ সম্পাদক উপস্থিত আছে আর দেখুন কী ধরনের মিথ্যাচার তৃণমূলের সময় শুরু হয়েছে সেটা আপনারা দেখুন আমার কাছে কাগজ আছে আমরা এই প্রোগ্রামের আগে গঙ্গারামপুরে থানাতে শত দশে একটা অ্যাপ্লিকেশন করেছি সেখানে এই যে সভাটা হবে সেই জন্য থানাতে আমরা যেমন লিখিত আবেদন করেছি তেমনি পৌরসভা থেকে আমরা মাঠ পারমিশন হিসাবে অলরেডি দশ হাজার টাকা জমা দিয়ে এই মাঠ আমরা অনুমতি পেয়েছি পৌরসভা থেকে এবং এই গঙ্গারামপুর থানার আইসি এবং এসটি বরাবর বলার চেষ্টা করছিলেন যেহেতু প্রোগ্রামটা আরো বেশি দিন বাকি আছে সেই ক্ষেত্রে আমরা আর একটু বাদে আপনাদের কাছে লিখিত অনুমতি দিয়ে দেব কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে কিছুক্ষণ আগে ওনারা জানাচ্ছেন যে এই সভাতে নাকি ওনাদেরকে সঠিকভাবে জানানো হয়নি এইরকম ভাবে একটা লিখিত করার চেষ্টা করছে আমি আমার বক্তব্য হচ্ছে কি পুলিশ প্রশাসন কি তাদের নিয়মে চলে না তৃণমূল থেকে তাদেরকে পরিচালিত করা হয় দেখুন এখানে পুলিশ প্রশাসনের কাজ হলো কর্মী সভা যেখানে সেখানে ইন্দোর সভা সেখানে তাদের হচ্ছে কি গণতান্ত্রিক পদ্ধতির যে সভা হচ্ছে সেখানে তাদেরকে সহযোগিতা করা উচিত এছাড়া তো ওনাদের কি বিশেষ কোনো ভূমিকা থাকতে পারে না কিন্তু তারপরও তার বিরোধিতা করার মানে দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের সেই দম শক্তি নেই তারা এই সভার বিরোধিতা করবে কেননা তারা তাদের শক্তি প্রায় শেষের দিকে সেই জায়গায় প্রশাসনকে লাগিয়ে এই নমনামো করার চেষ্টা করছে আমি এই এই বক্তব্য এখান থেকে আমি এই থানার আইসি সহ আমি এসপি সাহেবের কাছে আমি জানাচ্ছি যে আপনাদের যে মিথ্যাচার এবং নোংরাম তার জবাব ভারতীয় জনতা পার্টি দিয়ে এই সভা আমাদের আগামীকাল হচ্ছে হবে হাজারে হাজারে মানুষ এই সভায় আসবে এই সভা নিয়ে কোনো বিষয় নেই কোনো কেউ কিছু করতে পারবে না সভা হচ্ছে কিন্তু সভা হয়ে যাওয়ার পর আমাদের একটা অভিযান থাকবে যে এসপি অফিস অভিযান কেন এসপি অফিস আর সরকারি অফিস নেই এসপি অফিসে আর অশোক স্তম্ভ বা ভারতীয় জাতীয় পতাকা রাখার আর পরিস্থিতি নেই এসপি অফিসে এখন যেটা দরকার সেটা তৃণমূলের পার্টি অফিস হয়েছে গঙ্গারামপুর থানার তৃণমূলের পার্টি অফিস হয়েছে সেই অফিসগুলোতে অবিলম্বে তৃণমূলের ফ্লাক লাগানোর ব্যবস্থা আমরা করব যখন বিজয়া সম্মেলনী নাম করে তৃণমূলের নেতারা রাস্তা অবরোধ করে নাচানাচি করছে সেখানে পুলিশ তাদের সিকিউরিটি দিতে পারে উন্মত্ত অবস্থায় তৃণমূল এবং পুলিশ একসঙ্গে পারে কিন্তু যখন দক্ষিণ দিনাজপুরে যে পঞ্চায়েত ব্যবস্থা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি যখন ভেঙে পড়েছে বিরোধীরা যখন গণতন্ত্র রক্ষার্থে যখন সভা করছে সেখানে পুলিশের যে নাক্কারজনক ভূমিকা তার আমরা প্রতিবাদ করি আগামী এক মাসের মধ্যে আমরা বালুরঘাট এসপি অফিস ঘেরাও করব আমাদের বক্তব্য থাকবে সেখানে তৃণমূলের ঝান্ডা লাগানো হোক কেন এরা শুধুমাত্রই বিরোধী রাজনৈতিক দলকে কীভাবে দমানো যাবে সেই কাজটা এরা করে তারা পার্টির কাজ সরাসরি তৃণমূলে করছে সেই জন্য ওদের এই অফিসগুলোতে নীল সাদা বিল্ডিংগুলোতে তৃণমূলের ঝান্ডা লাগানো হচ্ছে ধন্যবাদ